আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা আর দোয়া রইল আপনাদের জন্য। আজ আমি আপনাদের দেখাবো কাচ্চি বিরিয়ানির রান্না সহজ আর মজাদার রেসিপি। আমরা সবাই জানি রান্না শুধু পেট ভরানোর কাজ নয়, এটা এক ধরনের ভালোবাসা, এক ধরনের প্রশান্তি। যখন কেউ মন দিয়ে রান্না করে তখন সেই খাবারের প্রতিটি কণাতেই থাকে তার ভালোবাসা, যত্ন আর আন্তরিকতা। আমার বিশ্বাস, রান্নাঘরই হলো পরিবারের হৃদয়, যেখানে এক মুঠো ভাতের সঙ্গে মিশে থাকে মায়ের আদর, স্ত্রীর যত্ন আর একে অপরের প্রতি ভালোবাসা। এই ঘর, এই রান্নাঘরটাকেই সুন্দর করে সাজিয়ে রাখা শুধু চোখের আরাম নয়, এটা আমাদের মনের প্রশান্তি। একটা গোছানো রান্নাঘর মানেই একটা শান্ত পরিবার। তাই আমি সবসময় চেষ্টা করি আমার taniya cutehome চ্যানেলে আপনাদের দেখাতে কিভাবে সহজভাবে রান্না করে নিজের ঘরটাকে একটু ভালোবাসায় ভরিয়ে তোলা যায়। আজকের কাচ্চি বিরিয়ানির ভিডিওটা বানাতে আমি মন দিয়েই চেষ্টা করেছি। আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আমি সত্যি খুব খুশি হব। আর আপুরা শুধু দেখবেন না, নিজের ঘরেও একদিন এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, দেখবেন পরিবারের সবাই মুগ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনাদের প্রতিটি কমেন্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর অবশ্যই যারা নতুন করে আমার চ্যানেলে এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সামনে আরও অনেক সুন্দর রান্নাঘর সাজানো আর জীবনকে সুন্দর করে তোলার টিপস আসছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের রান্নাঘর, ঘর সাজানো আর প্রতিটি দিন হোক ভালোবাসা আর প্রশান্তিতে ভরা। আল্লাহ হাফেজ।